Good morning. এত ব্যথা করতেছে, মানে তখন ঘুমটা ভাঙলো তখন আর ঘুম ধরতেছে না। তারপরে মোবাইল দেখতেছি, এখন বাজে নয়টা। ওর বাবা ফোন করলো ওই টাইমে আরও, মানে আমার যখন ঘুম ভাঙলো তারপর আমি কল করলাম। কল করার পরে ও ঘুমাইছিল, টের পাইছে। তারপর ফোন ও রিটার্ন ফোন করলো। তারপরে আর ঘুমটা আর হওয়া হইলো না। ও ফোন করলো, কিছুক্ষণ কথা বললাম। কথা বলার পরে তাই ভাবলাম থাক আর ঘুমাবো না। তো মোবাইল দেখতেছি, এতটা মাথা ব্যথা করতেছে বলার মতো না। সেজন্য ভাবলাম যে না উঠি, নয়টা বাজে গেছে, খাওয়াটা তো জোগাড় করতে লাগবে তাই না। আর ছোটোজন বড়জন ঘুমাচ্ছে দুইজনে, এখনো উঠে নেই। তো ঘুমাক, আমি ততক্ষণে ব্রাশ ট্রাশ করে নিই। ঠান্ডা ঠান্ডা লাগছে একটু একটু, পাগল হয়ে গেছে। আসি আসি একটা জিনিস কোলগেটেও শেষ, ব্রাশটার কি অবস্থা, ব্রাশ কিনতে লাগবে একটা, পুরা অবস্থা খারাপ হয়ে গেছে ব্রাশের। চলো একটু বাইরে যাই। এই যে ছোটো জনের জন্য মুড়ি বিস্কুট হরলিক্স গুলাই নিছি, এখন ইনি খাবে। মাম্মা দে তো অল্প খাওয়ায়, আমি চাটা বানায় নিয়ে আসি। খাওয়াই দে, হ্যাঁ দি খাওয়াই দে অল্প অল্প করে, আমি চা বানাই নিয়ে আসি দির জন্য। হ্যাঁ তো এই তো আজকে হবে পাউডার দুধের চা, বিস্কুট আছে অল্প, আর দুটা এসে আনছে, এটা মুড়ি দিয়ে মিক্স হবে। জল ফুটে গেছে, চিনি চা পাতা। আহ গরম।
চা বসাইছি, করে দে। তো চাটা হয়ে গেছে, চলো। কালকে দেখছিলাম ভাত সবজি অনেকগুলো বেঁচে গেছিলো, তো এখন সবজিগুলো গরম করতেছি, ভাতগুলো গরম করলাম, ভাত অল্প আছে, ওই যে ভাতগুলো গরম করে তুললাম। আর এখানে সবজিটা গরম করতেছি। আজকে দুপুরে সেরকম কিছু না রান্না করলেও বোধহয় হয়ে যাবে, দেখি তবুও কি করি না করি। রান্নাঘরের অবস্থা তো পুরো খারাপ, শোচনীয় হয়ে আছে। তো এগুলা করে টোরে একটা ডিম দিয়ে অল্প কটা ভাত ভেজে দিলাম মেয়েকে, আর কয়টা ভাত গরম ছিল ওগুলো রাখলাম। ওই যে ডিমের চোষা দেখতেছো। আর আমি চা মুড়ি খাইলাম, দেখলাই চা মুড়ি বিস্কিট দিয়ে খাওয়া হইলো। এখন আর কোনো কিছু খাবো না, এখন কাজ টাজগুলো সারি, তারপরে রান্না বান্না পরে করব। একটা বাঁধাকপি আছে, বিনস আছে, দেখি কী করি, পরে তা পরে দেখা যাবে। এখন আপাতত পরে কাজকর্মগুলো সারি। রান্নাঘর ঘর অবস্থা পুরো খারাপ হয়ে আছে, মানে বেহাল হয়ে আছে, কাপড় চোপড় ঠিক হয়ে আছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো অবস্থা, কি করিস?
কিছু না।
এখানটায় যে ছোটো জনকে খাওয়াচ্ছি, এখনো খাওয়া শেষ হয়নি ওনার। এই যে বিছানার অবস্থা এই, এখানে এতগুলো কাপড় আছে, এগুলো সব গুছাইতে লাগবে। হুম হুম এই অবস্থা দেখছো। তুমি কতক্ষণ লাগবে তোমার খাইতে? খাইতে কতক্ষণ লাগবে? একটু করে খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। চলো খাওয়া চলো। এই যে ঘরের অবস্থা, যেখানে যেখানে যে সেই জিনিস পড়ে আছে সব গুছাবো গো এখন। আগে এটা গরম হোক, হয়ে গেছে, এটা নামাই দিই। নামাই দিয়ে কাজ শুরু করব, একবারে তোমাদের সামনে আসবো। কাজটা শেষ করে চান দান করে তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো এগুলো নামাই।
M M M M
বই পড়তেছো?
E
বই পড়ো তুমি?
বল A
কাজকর্ম শেষ,
E H
ঘর দুয়ার মোছা গুছা কমপ্লিট।
A Neha B A
এখানে আঙুরগুলো ভিজা রাখছি ছোটো জনের জন্য।
I Bani
রান্নাঘর ক্লিন,
P O J
অন্ধকার কি ঘরটা না,
A Puja.
সব কিছু পরিষ্কার হয়ে গেছে। কি আছে, চান করলে রান্না বসাই দিব। আর কিছু কাপড় আছে, কাপড় ধুয়ে দিতে লাগবে, আর মেয়েকে চান করাইতে লাগবে, এগুলাই বাকি আছে। তো এগুলা করবো, কিন্তু আগে দোকান যেতে লাগবে। নিরমা শেষ হয়ে গেছে, নিরমা আনতে লাগবে, সাবান আনতে লাগবে, তারপর চান করবো। তো নিরমা সাবান আনতে যাব, একটু পরে যাব, সাড়ে এগারোটা বাজে এখন। আর তখন তো দেখলে সবজি আছে, সবজিটাকে গরম করে শুকায় রাখলাম, ঝোল ছিল ঝোলটা শুকাইলাম। তো এখন ওগুলো দিয়ে হয়ে যাবে, কিন্তু দুপুরে ভাত রাঁধতে লাগবে খালি কয়টা ভাত রাঁধবো আর আলু সেদ্ধ দেবো, বাস হয়ে যাবে। আর কিছু করবো না এখন, রাত্রেবেলা কিছু করা যাবে। আর আজকে নিরামিষে খাবো, কালকে শিবরাত্রি আছে, শিবরাত্রির উপাস করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো উপাস না করলেও মনে করো বাড়িতে পূজা টুজা দিব। তো আজকে নিরামিষে চলুক, সকালবেলা তাও একটা ডিম ভাজলাম। তো চলো পরে আসতেছি।
এই অবস্থা। দোকান আসছি, ভাতের জল বসা দিয়ে আসছি, আমার মনেই নেই কি যে অবস্থা কে জানে। বাড়ি যেয়ে দেখি ফোন করলো ওর বাবা, একজন টাকা দিতে আসলো, তো ওইটা ফোনে ফোনে চলে আসলাম। আর একটু লেট হয়ে গেল। ফট করে মনে পড়লো দোকানে বাজার করতে করতে যে আমি তো ভাতের জল বসা দিয়ে গেছি, তো এখন দৌড়ায় দৌড়ে আসতেছি। ও চলো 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 চলো, হ্যাঁ হুম চলো দেখি কি অবস্থা ভাতের।
ওটা দাও।
বাবা ভাতের জল বসাই দিছি যে,
হুম, করে নি তো।
ফুটতেছে নাকি? নামো তো নামো তো নামো তো,
বুঝে দাও।
পরে পরে দাঁড়াও। এ এত এত বাজার নিয়ে আসলাম। হ্যাঁ জল ফুটতেছে বোধহয়। কি অবস্থা, খালি জল ফুটতেছে দেখবা, দেখো খালি জল। কতক্ষণ গ্যাস নষ্ট হইল। এদিকে চাল বাইর করে রাখছি, ও বাবা ফট করে ফোন করলো যে বাইর হও, হাঁপাই গেলাম। চলো পরে আসতেছি। বলো তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, দাঁড়াও। এখানে আছে মুড়ি, এখানে আছে বিস্কিট, নিচে নামাই গো। এখানে আছে চা পাতা, একটা ব্লিচিং পাউডার, এখানে আছে ছোট জনকে সাথে নিয়ে গেছে, উনি বলে খেজুর খাবে, এর আগে খেজুর আনছি খায় নাই, তো ভাবলাম যে নেই, চাচ্ছে যেহেতু। এদিকে নিরমা, এখানে একটা তেল, বাসন মাজার কসবারগুলো নষ্ট হয়ে গেছে, তো ওগুলো এই দুটো নিলাম। আর এই যে এখানে শ্যাম্পু, আর এই যে সাবান, এগুলা জিনিস আনলাম। এখানে মুড়ি আর বিস্কুট, এগুলাই আজকে আনলাম। এখন বাজার করতে লাগবে, শিবরাত্রির ফলমূল এগুলো তো কিনতে লাগবে, তো ভাবলাম যে এখন এগুলো নিয়ে যাই, পরে তখন আর চাল অল্প করে দিলাম জানো, কারণ সারাদিন তো উপাস থাকার চেষ্টা করব, যদি ঠাকুর সহায় থাকে উপাস থাকতে পারবো। আর জানোই একটা ছোটো মেয়ে, ও খুব বদমাশি করে, ওর পিছনে থাকলে পরে আমার উপাস থাকা হয় না, তাও চেষ্টা করব থাকার। সকাল সকাল বাড়িতে পূজা করবো, আর পরশু দিন সকালবেলা মন্দিরে যেয়ে পূজা করব, কারণ কালকে তো রাত্রেবেলা সারা রাত পূজা হবে, তো সারা রাত পূজা হইলে পরে যেখানে পূজা হয় ওখানে থাকতে লাগে সারা রাত, তো সারা রাত থাকাটা তো সম্ভব হবে না, তো বাড়িতেই জল ঢেলে পরশু দিন সকালবেলা বাইরে যাব জল ঢালতে। তো কি করবো এখন, রান্নাটা সারি, সাইরে তারপর চান করতে লাগবে, চান করিনি এখনো, মাথায় তেল দেবো, কালকে মাথা ঘষবো, আজকে আর মাথা ঘষবো না, আজকে মাথায় তেল দেবো বেশি করে, না হলে মাথা পুরা শুকায় যাবে আর মাথা ব্যথা শুরু হয়ে যাবে। সকালবেলা এমনি মাথা ব্যথা করছিল। চলো বেশি বকর বকর করবো না, ফটাফট রান্নাটা সারি। এই তো আলু আর বিনস কেটে নিছি, এ দেখো বিনস আর আলু কাটা হয়েছে, লঙ্কা হয়েছে, লঙ্কা বিনস আলু এগুলো ভাজা করব।
একবারে দিয়ে দিই, তাই না বলো? আর এই দেখো এখানে ভাত হয়ে গেছে। ভাত আজকে অল্প করে করছি যাতে দুপুরবেলা শেষ হয়ে যায়। রাতের বেলা দেখি কি করি। রাতের বেলা এক কাজ করব, দেখি কি করি, এখনো ঠিক নাই। নিরামিষও করতে পারি, আবার নিরামিষও করবো, কিন্তু খিচুড়ি করলে করতে পারি। দেখি কি করি, এখনো এখনো ডিসাইড হয় নাই। তো আলু ভাজাটা করে নিই, করে নিয়ে কালকে যে বাসি সবজি আছে ওইটা দিয়ে এখন খাইয়ে নিই। আর কাপড়গুলো নিয়ে আসি, কাপড় আনা হয়নি, ছোটজন ঘুমাচ্ছে, আজকে দুপুরবেলা ঘুম পাড়ায় নেই, এখনই ঘুমাইলো, আধা ঘন্টা মতন হচ্ছে। তো ফটাফট যাই কাপড়গুলো নিয়ে আসি। চলে আসছি ছাদে কাপড় নিতে। বেলা যায় শুকাইতে দিছি, অল্প অল্প ভিজাই আছে, ভিজাই আছে অল্প অল্প। সকালে দিতে লাগতো কাপড়। ঘুম ভাঙলো তোমার? ঘুম থেকে উঠে খেজুর খাচ্ছে, কান্না করার জন্য মুখটা খালি মেলতেছে, তাই আমি একটা খেজুর দিয়ে চুপ করে যাবে। একটা খেজুর দিলাম, চুপ করে গেল। ঘুমাইছিল তখন, তো কয়টা রিলস বানাইলাম। অন্ধকার দেখা যাচ্ছে, বাইরেটা খুবই অন্ধকার। মেয়েকে পাঠাইলাম অল্প দোকানে, অল্প দুধের প্যাকেট আনতে পাঠাইলাম, চা খাবো। চা সকালবেলা চা খাইছি, পাউডার দুধ দিয়ে খাইছি, তো এখন আনতে পাঠাইলাম, তো এখন চা খাবো আমরা। Good evening. তো এখন খাবো চা।
চা মুড়ি খাবো বিস্কুট দিয়ে। বাসন আছে অনেকগুলা, মাজতে লাগবে, এগুলো এখন মাজবো। রিলস বানানো শেষ হইলো, এখন চা খাইয়ে তারপরে কাজে শুরু কাজ শুরু করব। এক ঘন্টা মতন লাগবে ঘর দুয়ার গুছাইতে আর বাসন মাজতে, মনে করো টোটাল এক ঘন্টা মতন লাগবে আর কি। কয়েকটা ভাত আছে, খালি একটা ভাজা করব, ব্যাস হয়ে যাবে, আর কিছু করবো না। খিচুড়ি রাঁধতে চাইলাম, তো ভাবতেছি দিনের বেলা তো নিরামিষে করছি, তো আর কিছু করতে লাগবে না। ভাত আছে অনেকগুলা, তো কিছু একটা ভাজা করে খাই নেবো। ও মা চা তোমাকে পিট্টি দিব। চা বিস্কিট আর এই যে মুড়ি, চলো খাই নি আগে। তখন চাটা খাওয়ার সময় আসছিলাম তোমাদের সামনে, তারপরে আর কোনো কিছু ভিডিও শেয়ার করা হয়নি। তারপরে বাসন মাজলাম, ঘর গুছাইলাম, অনেকক্ষণ লাইভে থাকলাম, এখন চলে আসলাম আরও ব্লগে। তো এখন করব কি বলতো, সবজি রান্না। ইচ্ছা করতেছে না, কি সবজি রান্না করি, কি রান্না করা যায় বলো তো। চলো দেখি কি কি আছে সবজি, সেগুলাই রান্না করি। সবজি দেখি আগে কি আছে, কি আছে বাবা। এই দেখো কতগুলা ভাত আছে। আর কি রান্না করব, দাঁড়াও দেখি কি রান্না করি, ভাবনা চিন্তা করে বাইর করে তারপর তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি। তো বাঁধাকপি, আলু, টমেটো, লঙ্কা এগুলা কাটে নিলাম, এগুলা দিয়ে একটা ঘন্ট করবো এখন। ভাত তো আছে দেখলাই, খালি এগুলা ঘন্ট করবো না, ভাজা করবো আর কি, ভাজা দিয়ে হয়ে যাবে, জল দিব না, ভাজা ভাজা টাইপের করবো। বাঁধাকপি না রান্না করলে অল্প হয়ে যায়, দেখে মনে হচ্ছে অনেক গেলা, কিন্তু এখন কড়াইয়ে দিলে পরে এখন শুকায় যাবে। আজকে বাসন মাজার সেরকম নাই, যতটুকু মনে করো খাইতে যতটুকু লাগবে যে রান্না করতে কড়াই টড়াই যে যেটুকু মাজতে লাগবে অতটুকুই, তাছাড়া বাসন টাসন আমি মাজা হয়ে গেছে। সন্ধ্যাবেলা বাসন টাসন মাইজে রাখছি, ভালো করে ধুইতে লাগে তাই না বলো।
ধোয়া হয়ে গেছে, খালি জিরা ফোড়ন দিব। লঙ্কা টঙ্কা তো কাইটে দিয়ে দিচ্ছি আগেই, তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে বসাই দেবো। কড়াইও গরম হয়ে গেছে। জিরা আর কালো জিরা এক জায়গায় রাখছি জানো, সব কিছু মিক্স হয়ে গেছে। তো বিছনা এই যে দেখো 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 ওনার কাণ্ড, আমি না বাইরে হইতে উনি গুঁজে দিচ্ছে, দেখছো? এইভাবে গুঁজে, হ্যাঁ এভাবে গুঁজে, এভাবে গুঁজে না মামা। বিছনা করে নিলাম, এখন শোয়া পালা। বড় হয়ে গেছে মেয়ে আমার, আমার ছোট্ট মাটা বড় হয়ে গেছো, তুমি বড় হয়ে গেছো। হ্যাঁ, তো সবজিতে কি অবস্থা দেখে আসি, আসো। হলুদ মনে হচ্ছে বেশি বেশি লাগতেছে সবজিটাতে। চলো হোক। নিলাম এতক্ষণ, অল্প একটু ভাত আছে, ওর মধ্যে কয়েকটা মুড়ি নিলাম, ভাত মুড়ি মিক্স করে নিলাম, এনা এনা খাওয়া হয়ে গেল। তো এখন আমি খাবো।
তাই না বাপ্পা? ভাত খাইলো কয়টা আজকে? চল, কে আর ভাত রানবে আমার জন্য?
দাও।
হুম, টেস্টি।
দাও।
ঝাল ঝাল খাবা? হুম,
না।
দেখছো দেখছো, জোর জবরদস্তি নিল মুখে নষ্ট করার জন্য। খাওয়া দাওয়া শেষ, বাসন টাসনও মাজা হয়ে গেল, এখনো হয় নাই, আর একটা গামলা আছে। বাসন টাসন মেজে টেজে এগুলো উল্টায় রেখে দিব, জলগুলো যাতে ঝরে, তারপরে কালকে সকালবেলা গুছায় রাখবো।
মা।
হ্যাঁ,
বাবু মামা। বিবি কই?
তো বাসন মাজা শেষ। ও চলো ওদিকে চলো, ওদিকে চলো।
বিবি বিবি।
তো দেখলে সারাদিন কি করলাম না করলাম সবটাই শেয়ার করার চেষ্টা করছি। যদি ভালো লাগে একটা like comment share and subscribe করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছো তারা তারা একটু ফলো করে দিও পেজটাকে, যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই, তাই না বলো? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ, গুড নাইট।